আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের ইন্টারেস্টিং একটা বিষয় আমি দেখাতে চাচ্ছি, যেটা আপনাদের ফ্রিল্যান্সিং লাইফে অনেক হেল্প করবে। তো আপওয়ার্ক চিনেন না এরকম ফ্রিল্যান্সার খুব কমই আছেন, because আপনি যারা যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন সেই ক্ষেত্রে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, কে ওয়ার্ক, ট্রুলান্সার এরকম অনেক প্ল্যাটফর্ম আপনি চিনে থাকেন। তার মধ্যে ফাইবার এবং আপওয়ার্কের দিকে আমরা যারা নতুন ফ্রিল্যান্সার, পুরান ফ্রিল্যান্সার সবারই কিন্তু একটা আগ্রহ থাকে যে আমরা এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করব। ফার্স্ট অফ অল আমাদের কাজ থাকে, প্রথমে আমরা কাজ করে থাকি ফাইবার, দেন আমরা আস্তে আস্তে আপওয়ার্কে মুভ করি। তো আপওয়ার্কে আপনি কিভাবে কাজ করবেন, কেন করবেন আর কেন করবেন না, সেই বিষয়গুলো আপনাদের জানা উচিত, ঠিক আছে? তো আপওয়ার্ক আমরা জানি একটা কানেক্ট খেকু মার্কেট, ঠিক আছে? কানেক্ট খেকু কি? আপনি যদি এখানে ফ্রিতে কাজ করতে পারবেন না, একটা জবে অ্যাপ্লাই করতে আপনাকে কানেক্ট দিতে হবে, মানে তাদেরকে একটা কানেক্ট সিস্টেম রাখছে, যেটা আমরা ক্রেডিট বলতে পারি। এক এক প্ল্যাটফর্ম এক একভাবে তারা এটাকে কাউন্ট করে থাকে। তো আজকের এই ক্ষেত্রে তারা বলছে যে কানেক্টস, ফাইবারে আপওয়ার্কে কানেক্টস। তো ফাইবারে এগুলা কানেক্ট টানেক্ট নাই, সরাসরি আপনি গিগ দিবেন, গিগ সেল হবে, আপনি এখান থেকে কাজ করে দিবেন, ডেলিভারি দিবেন, কাজ হয়ে যাবে। বাট আপওয়ার্কে কাজ করতে হলে আপনাকে দেখেন বায়ার এরকম জব পোস্ট করছে, আপনি জব পোস্টে এখানে অ্যাপ্লাই করবেন, দেন ওকে। তো এখন আমরা দেখব একটা কাজ সম্পর্কে। এই কাজটা আমাদের দেখা উচিত, আমি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসাবে এই যাবতীয় বিষয়গুলো আপনাদের জানা উচিত, যার কারণে আজকের এই ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ওকে, তো দেখেন একটা বায়ার, তিনি হলেন United States, I hope, sorry, তিনি হলেন কোথায় কোথায় থাকার তো কথা, হ্যাঁ সরি, তিনি হলো কানাডান, হ্যাঁ কানাডিয়ান, টরন্টোর একজন বায়ার। তিনি ভালো একজন buyer, because 70% hire rate তার, দুইটা জব ওপেন আছে, অলরেডি $13,000 স্পেন্ড করে ফেলছে, 9 জনকে হায়ার করছে, জিরো অ্যাক্টিভ এই মুহূর্তে। তো অবভিয়াসলি তিনি একজন ভালো ক্লায়েন্ট, ঠিক আছে? এটা অ্যাজ এ ফ্রিল্যান্সার যারা আপওয়ার্কে কাজ করে থাকেন তারা সবাই জানেন যে এই ধরনের একটা রেশিও যদি থাকে তো কোনো ক্লায়েন্টের 13টা জব পোস্টের মধ্যে 70%ই হায়ার করছে, অর্থাৎ তিনি 13টা জবের মধ্যে প্রায় 11টা জবই কিন্তু হায়ার করছেন, দুইটা জব হয়তো বা তিনি কোনো কারণে হায়ার করেন নাই। তার মানে কি আমরা বুঝতে পারি যে তিনি এই জবেও হায়ার করবেন, মানে হায়ার পসিবিলিটি একদম 100%ই বলা যায়, 90%ই বলা যায়, ঠিক আছে? তো উনার এভারেজ দেখেন হাওয়ারলি রেট পেড করে থাকেন $63, 62 আওয়ার তিনি কাজ করাইছেন, তার মধ্যে $63 করে তিনি পার আওয়ার কিন্তু তিনি পেড করছেন। তো অবভিয়াসলি তিনি একজন খুবই ভালো ক্লায়েন্ট। দেখেন এখানে তার বিল দেখেন, একটা মানে জিরো আওয়ার একটা শুধু আওয়ার কাজ করছে, মেবি $2600 দিছে, কেউ কেউ $7,000 $724 দিছে, $1500 দিছে, $200, $1000 এরকম পেড করছে বিভিন্ন ক্লায়েন্টকে, মানে কি বিভিন্ন ফ্রিল্যান্সারকে। তো আমরা তাদের যে হিস্টোরি দেখে আমরা সহজেই বুঝতে পারি যে তিনি একজন অবভিয়াসলি বড় বড় লোক ক্লায়েন্ট, পাশাপাশি তিনি বড় বড় প্রজেক্ট করান। সো এই ক্ষেত্রে সবারই কাজের চাহিদা বেশি। ওকে, তো রিসেন্টলি মানে গত ইয়েস্টারডে, গতকালকে তিনি একটা জব পোস্ট করছেন, need help for Google shopping ads campaign, shopping campaign সম্পর্কে একটু হেল্প চাইতেছেন। তো তার এখানে বিস্তারিত লেখা আছে তিনি কি কি হেল্প করেছেন। এখন অনেকে শপিং অ্যাড বা শপিং ক্যাম্পেইন সম্পর্কে জানতে চাচ্ছেন। ওকে, তো আমরা যদি দেখি, আমরা এখন দুইটা আইপি ইউজ করবো। একটা আইপি হলো বাংলাদেশের, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের আইপিতে, দেখেন আমি সিলেট বাংলাদেশ। আর একটা ব্রাউজারে আমি আরেকটা আইপি রাখছি, যেটা হলো what is my IP. So এটা হলো আমার ওয়াশিংটন, মানে ইউনাইটেড স্টেটসের একটি, সরি, ওকে, সো ইউনাইটেড স্টেটসের একটি আইপি, অর্থাৎ এই ব্রাউজারটা আমি ইউএস এর সাথে কানেক্টেড, ইউএস এর একটা আইপি দিয়ে কানেক্ট, আর একটা হলো আর একটা ব্রাউজার আমি যেটা অ্যাড করছি সেটা হলো বাংলাদেশের আইপি দিয়ে কানেক্ট। তো আমি দেখেন এখানে যে ব্রাউজ করি, আমরা ব্রাউজ করে গুগলে সার্চ করছি সোফা বেড লিখে সার্চ করার পর এইখানে একটা দৃশ্য দেখতে পাচ্ছি। দেখেন এখানে আমরা 1 2 3 4 5 6 7 এরকম ভাবে জাস্ট কিছু ওয়েবসাইট দেখতে পাচ্ছি, ঠিক আছে। সেম কাহিনী যদি এটা হলো বাংলাদেশ আইপিতে, সেম ওয়ার্ডটা লিখে যদি আমি সার্চ করি ইউএসএ তে, সো দেখেন সোফা বেড লিখে সার্চ করছি, সার্চ করার পর দেখেন এখানের ইন্টারফেসটা সম্পূর্ণ ভিন্ন, তাই না? দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একদম একটা ই কমার্স ওয়েবসাইটের মতো সামনে চলে আসছে, এই ই কমার্স ওয়েবসাইটের মতো সামনে চলে আসছে। তারপরে আবার এখানে র্যাঙ্কিং, মানে এক একটা এক এক সিস্টেম। তো এটা ইউএসএ তে যে কার্যক্রম, বাট আমাদের বাংলাদেশে সেরকম না। তো আমাদের নর্মালি তো আমাদের কাস্টমাররা থাকে ইউএসএ, ইউকে, কানাডা, ইউএস, এই ধরনের ক্লায়েন্ট থাকে, তাই না? তো এখন সোফা বেড লিখে যখন সার্চ করলাম, এরকম ভাবে স্পন্সর্ড লিখে এরকম কিছু আসছে। তো এখানে সুবিধাটাগুলো কি দেখেন, এখানে আমি কিন্তু সরাসরি আমার এখানে ইমেজ দেখতে পাচ্ছি, তারপরে নাম দেখতে পাচ্ছি, প্রাইস দেখতে পাচ্ছি, তাদের রেটিং দেখতে পাচ্ছি, ফ্রি শিপিং, অনেক কিছু দেখতে পাচ্ছি, বাট এখানে কোনো টাকা দিতে হচ্ছে না, তাই না? দেখে ফেলছি। বাট আমি এই তথ্যটা যদি আমি বাংলাদেশ থেকে দেখতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে এখানে ক্লিক করতে হবে। এই ক্লিক করার পর যদি স্পন্সর থাকে, সেই ক্ষেত্রে আপনার আমাকে অবশ্যই কি করতে হবে, তাদেরকে পেইড করতে হবে। কাকে? গুগলকে। সো that's why মানে ক্লায়েন্টরা ইউএসএ তে মানে এই শপিং অ্যাডসগুলো রান করাইতে খুব অভ্যস্ত, যেটার জন্য গুগল মার্চেন্ট সেন্টার প্রয়োজন, অনেক কিছু প্রয়োজন, তাই না? তো এটা আমরা ভিন্ন ব্যাপার। বাট এই মুহূর্তে তিনি তার মার্চেন্ট সেন্টার টেন্টার আছে, বাট এখন সে চাইতেছে একটা হেল্প চাইতেছে যে তুমি আমাকে হেল্প করো, এই শপিং ক্যাম্পেইন রান করব, ঠিক আছে?
তো এই কাজের জন্য আমরা কি করছি দেখেন, এই কাজের জন্য আমরা যদি এই কাজের জন্য ইতিমধ্যে 50+ ফ্রিল্যান্সার কিন্তু প্রপোজাল পাঠাইছে, মানে আবেদন পাঠাইয়া দিছে যে আমি এই কাজটা করতে ইচ্ছুক। কারণ আমি আগেই বলে দিছি এই বায়ারের যে একটা হিস্টোরি, এই হিস্টোরি দেখে অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে আপনি 100% এটাতে জবে অ্যাপ্লাই করবেন, because high paying client, because per hour say averagely $63 দিচ্ছে। $63 তো বুঝতে পারতেছেন। আমি যদি একটু ইয়া করি, আমাদের ক্যালকুলেট করি, ক্যালকুলেট $63 যদি দেখেন 63 ইন্টু আমরা যদি 120 করেও ধরি, সরি, পার আওয়ার তিনি আপনাকে 7,560 টাকা দিচ্ছেন এজ এ বাংলাদেশি টাকা হিসাবে। বাংলাদেশি টাকা হিসাবে তিনি পার আওয়ারে কিন্তু সে পেড করছে 7,000 টাকা। সো দেখেন, মানে এরকম অনেকেই আছে, বিশেষ করে আমরা যদি চিন্তা করি আমাদের বাংলাদেশে অনেক মসজিদের ইমাম সাহেব, তারপর মুয়াজ্জিন, এদের বেতন কিন্তু 7,000 টাকা পুরো মাসে, ঠিক আছে? বাট আপনি যদি এখানে একটা কাজ করতেছেন, এখানে কিন্তু 7,000 টাকা। এটা জাস্ট উদাহরণ দিলাম। এরপরে অনেক জব আছে আমাদের, যে জবগুলোতে 7,000, 8,000, 10,000 টাকায় কিন্তু আমরা অনেকেই জব টপ করে থাকে পুরো মাস জুড়ে, ঠিক আছে? পুরো মাস কাজ করে 7,000, 8,000 টাকা পাই। বাট এই কাজে এই ক্লায়েন্টে আপনাকে পেড করতেছে পার হাওয়ারলি সে 7,000, 8,000 টাকা। তো অবভিয়াসলি তিনি একজন ভালো ক্লায়েন্ট, অবভিয়াসলি তিনি একজন গুড ক্লায়েন্ট, এই জন্য আমরা সবাই এখানে অ্যাপ্লাই করছি। ইতিমধ্যে আমরা যদি দেখি প্রপোজালের সংখ্যা 50+ ছাড়াই গেছে। এটা 100 হইতে পারে, এটা 200 হইতে পারে, 500 হইতে পারে, আমরা এখনো বুঝতে পারতেছি না, ঠিক আছে? তো এখানে বিড রেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, এখানে পার আওয়ার কেউ $200 দাবি করছে, কেউ আবার মাত্র $4 দাবি করছে, ঠিক আছে? তো ক্লায়েন্ট কিন্তু তাকে নিবে না, কারণ সে একজন হাই পেইং ক্লায়েন্ট, সেজন্য $4 নতুন নতুন করতে আসছে, এরা দিবে না। তো আরো কিছু ইন্টারেস্টিং বিষয় আপনাদের দেখাবো এজ এ নতুন হিসাবে। আপনি যখন গুগল শপিং এড সম্পর্কে জানবেন, কাজ করবেন, যখন এখানে আসবেন আপনার মনটাই নষ্ট হয়ে যাবে। কেন নষ্ট হবে আপনাদেরকে আমি বোঝাই। ওকে, আমি মনে করেন অ্যাপ্লাই করবো এখানে, আমি আমার ইয়া দিয়ে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর যে ঘটনাটা আমরা দেখব, মানে মাথা নষ্ট এক কথায়, মানে কি বলবো, মানে ওটু হলো $10, মানে 10টা কানেক্ট, 10টা কানেক্টের দাম প্রায় $1.5, প্রায় $1.5, $1 প্লাস সামথিং, ঠিক আছে? তো এখন যে ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি এখানে, আমরা যদি এখানে দেখি, একটু আপনাদেরকে আমি দেখাই। ফার্স্ট প্লেস যিনি বিট করছেন, অর্থাৎ এখানে বুস্ট করছেন তার যে প্রপোজালটা, সো ফার্স্টে 215টা কানেক্ট দিছে। ভাই আর ফ্রিল্যান্সিং করার ইচ্ছাটাই শেষ। কারণ হলো কি দেখেন, second place 200, third place 106, fourth place 105টা connect দিয়া তারা কিন্তু 1 2 3 4 নাম্বারে তাদের অবস্থান ঠিক রাখছে। এই যে আমি আপনি যারা নতুন কি করবো আবার চিন্তা করেন, দেখেন মানে সে এটা কিন্তু যে এই যে ফার্স্ট প্লেস আমরা যদি দেখি সে হায়ার বা তার কত টাকা খরচ হয়েছে, দেখেন 215টা কানেক্ট কিনতে কিরকম খরচ হয় যদি আপনি ক্যালকুলেট করেন, $20 যদি আপনি 100 কানেক্ট কিনতে পারেন, 20 40 ডলার, প্রায় $42। সো একটু চিন্তা করেন, মানে এই জবে সে শুধু মানে ফার্স্ট প্লেস নিছে, ফার্স্ট প্লেসে তার যে আবেদনটা বায়ার যাতে প্রথমেই দেখে, ওপেন করলো কি না করলো এটা পরের ব্যাপার, প্রথমেই যাতে দেখে সেই প্লেসটা নেওয়ার জন্য সে $42 খরচ করছে। আর এই ভদ্রলোক যে সেকেন্ড প্লেস নেওয়ার জন্য তিনি করছে $40, তারপরে করছে প্রায় $21, তারপরেও তিনি $21। দেখেন এজ এ আপওয়ার্কের কি লাভ হইলো, $40, $40, 40 40 80, এখানে 20, 100, 120 কিন্তু এইখানেই। তাছাড়া এখানে 4 জন, এখানে আমি বললাম কমপক্ষে এটা এই জবে কমপক্ষে 100 জন অ্যাপ্লাই করছে। তো আপওয়ার্ক বেটার কি লাভ হয়েছে এখন দেখেন, এখান থেকে প্রায় সে $500 অলরেডি সে কিন্তু কানে মানে কামাই করে ফেলছে, ঠিক আছে? মানে কোনো কাজ করে নাই, কোনো কিছু নাই, এজ এ আমি আপনি ফ্রিল্যান্সাররা অ্যাপ্লাই করে কিন্তু আপওয়ার্কে $500 থেকে $1000 আমরা অলরেডি দিয়ে ফেলছি। এখন সে এটা নিয়ে রেসপন্সিবিলিটি। সো একটা জব পোস্টের যদি এই অবস্থা হয়, এজ এ আমি আপনি যারা নতুন অথবা সোলো ফ্রিল্যান্সার, তাদের কি অবস্থা হবে? আপনি $40 দিয়ে এখানে ফার্স্ট প্লেস নিয়ে আবেদন করতে পারবেন? যে জীবন না আমার, ওই দেখেন আমি আপনাদেরকে বলি, আমার you have don't enough contacts for boost, boost করার মতো ব্যালেন্স আমার নাই, 28টা কানেক্ট আছে বা এখানে ফোর্থ প্লেস নেওয়ার মতো আমার কোনো সুযোগ নেই, মানে এনাফ নাই, আমি আরো কিনতে হবে, তখন আমি এখানে বুস্ট করতে পারবো, ঠিক আছে? তো আমি নর্মালি 10টা কানেক্ট দিয়ে কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করতে পারবো, সমস্যা নাই। আমার যে কানেক্ট আছে 10টা দিয়ে নর্মাল আবেদন করতে পারবো। তো সিরিয়ালে অনেক নিচে হয়তো বা ফালাই দিবে, হয়তো বা ক্লায়েন্ট দেখবেও না, শুধু শুধু 10টা কানেক্ট আমার নষ্ট হইতে পারে। তো এজ এ আমরা এটা ইগনোর করা ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক আছে? মোটামুটি বুঝাইতে পারছি যে আসলে ভাই মানে ফ্রিল্যান্সিং তো করবেন, বাট এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? যে আপনাকে এমন জব সিলেকশন করতে হবে যেখানে আর আপনাকে মানে তাৎক্ষণিক মানে পোস্ট করার সাথে সাথে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে হয়তো বা বায়ার অনলাইনে থাকে, তাৎক্ষণিক আপনার আবেদনটা দেখতে পারে। তো এটা আপনাদের সবচেয়ে বড় টেকনিক এজ এ নতুন হিসেবে, যারা নতুন কাজ করতে চাচ্ছেন আপওয়ার্কে, তাদের জন্য আমি যদি বলি, এখানে মনে করেন জাস্ট এখানে আইসা ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট যদি আপনি এখানে মোস্ট রিসেন্টে ক্লিক করেন, মোস্ট রিসেন্টে দেখেন 1 মিনিট আগে, 1 মিনিট আগে একটা জব পোস্ট হয়েছে, দেখেন looking for Facebook advertising partner, grow for bright ads. So এখানে দেখেন জাস্ট $10,000, এটা fake client, Indian, payment unverified, এটাতে কেউ করবেন না, এটাকে আপনি ডিসলাইক করে দেবেন। এটা আমি জাস্ট I am not, এটা আমি এটাকে বলে দিতে পারি Unrealistic, too many applicant, no I know, don't prepare the location. হ্যাঁ, এটা আমি দিয়ে দিলাম। এটাকে আমি দেখবো না, কারণ এটা 100% ফেক, এটা দিবেন না। দেন 2 মিনিট আগে হয়েছে, দেখেন 2 মিনিটের payment verified, $300 spend, United Kingdom, তিনি ভালো বায়ার। তো এই যে 2 মিনিট, 1 মিনিট, কয়েক সেকেন্ড, এই সব সময়ে কিন্তু আপনি ট্রাই করবেন অ্যাপ্লাই করার জন্য। তখন যখন আপনি এই সময় তাড়াতাড়ি অ্যাপ্লাই করবেন তখন না 41 টাকা না একটা আমার সরি ভুল করছিলাম, আগে 28টা বলছিলাম। তো এই যে দ্রুত অ্যাপ্লাই করলে আপনি কিন্তু দ্রুত ক্লায়েন্ট রেসপন্স পেতে পারেন, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনি অ্যাপ্লাই করেন খুব দ্রুত কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আপনি চিন্তা করেন আমি পিছনের কিছু জবে অ্যাপ্লাই করব, তাইলে বা ওই যে 50 জন মানে এরকম অবস্থা পড়বেন, ঠিক আছে? সো এজ এ নতুন হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। এই দেখেন আমি দেখেন 38 মিনিট আগে জব পোস্ট হয়েছে, আমি কিন্তু এটাতে অ্যাপ্লাই করছি, ঠিক আছে? আমি কিন্তু অ্যাপ্লাই করছি 38, এটা মানে জাস্ট আমি 2-3 সেকেন্ড মিনিট হয়েছে ওই সময় কিন্তু অ্যাপ্লাই করছি, এখনো রেসপন্স পাই না। আমি যদি দেখি এইটাতে কি অবস্থা, এখন পর্যন্ত না, এখনো কোনো ইন্টারভিউ নেয় নাই, লেস দেন 5, এখনো 5 জনের নিচে আছে, এখন এ হয় নাই। সো এটাতে আপনি 38 মিনিটও নিতে পারেন। Conversion tracking for go Facebook, GTM এগুলোতে অ্যাপ্লাই করছি, হ্যাঁ। তো এটাতে আশা করি রিপ্লাই আসার সম্ভাবনা আছে, যেহেতু আসে এখনো ক্লায়েন্ট এখনো কাউকে এখনো ইন্টারভিউ নেয় নাই, অস্ট্রেলিয়ান ক্লায়েন্ট। এখানে তিনি 6000 টাকা মানে $6000 স্পেন্ড করছেন ইতিমধ্যে। তিনিও একজন ভালো ক্লায়েন্ট। এখানে 50% তার হায়ার রেট, যদিও অনেক রিক্সেবল, 50% মানে অর্ধেক সে হায়ার করছে, অর্ধেক করে নাই, তারপরও তিনি $19 করে পার পে আওয়ার অ্যাভারেজলি দেন, বিশাল বিষয়, ভালো। সো আমি $20 করে তাকে অ্যাপ্লাই করে দিছি, নো প্রবলেম। তো এইভাবে আপনি কিন্তু খুঁজে খুঁজে বের করে নিতে হবে, ঠিক আছে? দেখেন fix Google ads conversion tracking, তো এগুলো আপনি কিন্তু পাবেন, অনেক কাজ আছে, এগুলাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এগুলো আপনি খুব বেশি সময় পার হয়েছে এরকম জবে অ্যাপ্লাই না করাই বেটার, because এখানে যে আপনাদেরকে বললাম, এই দেখেন অলরেডি 5 থেকে 10 জন, 10 জনের ভিতরে অ্যাপ্লাই করছে। তো এটাও আপনি দেখে আবেদন করতে পারেন। তো এইভাবে দেখে দেখে যদি আপনি আবেদন করেন অ্যাজ এ আপনার জন্য ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু মানে অ্যাজ এ আপওয়ার্কে এজ এ নতুন হিসেবে আপনি টিকতে পারবেন না, ঠিক আছে? এজ এ নতুন হিসেবে আপনাকে আপনার টিকা খুবই মুশকিলের ব্যাপার, খুবই মুশকিলের ব্যাপার, ঠিক আছে? তারপরে আরো আর একটা বিষয় আছে, আপওয়ার্কে কাজ করতে গেলে আপনাকে দেখেন এখানে প্রমোট অ্যাড, আপনার ব্যাচ অ্যাবিলিটি রাখতে হবে। আমি ভাই অফ করে রাখছি আপাতত। কত দিবেন, মানে হিউজ পরিমাণ, boost your profile, profile boost করতে হবে, আপনার অ্যাবিলিটি আপনি অ্যাভেলেবেল আছেন এটাও বুস্ট করে রাখতে হবে, প্রতিদিন তাদেরকে কানেক্ট দিতে হবে। আরে ভাই কি একটা অবস্থা, কিভাবে আসলে ফ্রিল্যান্সিংটা করবেন এখন বলেন? মানে আপনার যদি হিউজ পরিমাণ টাকা পয়সা না থাকে ভাই, তাহলে আপনি টিকে থাকতে পারবেন না, বিশেষ করে আপওয়ার্কে। ফাইবারটা এখনও ঠিক আছে, ফাইবার আস্তে আস্তে কিন্তু তারাও পেডে চলে যাচ্ছে। এখন নতুন আরেকটা নিয়ে সিস্টেম করছে, নতুন অ্যাকাউন্ট করলে $3 তাদেরকে অ্যাডভান্স দিতে হয়। সো এটা অনেক ফ্রিল্যান্সারকে বাধা বিঘ্ন সৃষ্টি করে ফেলছে, because অনেক প্রবলেম হয়, প্রথমে এরকম ডলার টলার পায় না, কই কিভাবে দিবে, কোনো কিছু পায় না, কোনো কার্ড নাই। তো এসা আইসা ভাই কই কি পড়লাম, অনেক ঝামেলায় পড়তে হয়, মোটামুটি একটা ইনভেস্টমেন্ট প্রথমে স্টার্ট করে দিতে হয়, ঠিক আছে। তো এজ এ প্রফেশনাল হিসেবে আপনি ঠিক আছে। আর ফাইবার আপওয়ার্ক তো ভাই বললাম, কানেক্ট খেকু মার্কেট প্লেস। সবাই ভালো থাকবেন, আশা করি মোটামুটি আপনাদেরকে কিছু একটা ধারণা দিতে পারলাম আপওয়ার্ক সম্পর্কে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন, চেষ্টা করবো আপনাদেরকে ওইখানে হেল্প করার জন্য। ফ্রিল্যান্সিং রিলেটেড যে কোনো কিছু, আমি as a digital marketer, digital marketing নিয়ে যে কোনো কোয়েশ্চন, মানে আমার আয়ত্তে যেগুলো আছে এগুলো সম্পর্কে যদি আমি জানি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও টিডিও আছে বিভিন্ন বিষয়ে, মানে ফ্রিল্যান্সিং হেল্প রিলেটেড, এবং ফেসবুক পেজেও অনেক ভিডিও টিডিও আছে, চাইলে এগুলো আস্তে আস্তে দেখে আপনারা এটা শুরু করে দিতে পারেন। Thank you Imran, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে আরও কোনো ইন্টারেস্টিং কোনো কিছু তথ্য নিয়ে, যেগুলো আপনার পরবর্তীতে অ্যাজ এ ফ্রিল্যান্সিং লাইফে আপনাকে অনেক হেল্প করবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন যে ভাই আসলে আপনার কি কি প্রয়োজন আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা সম্পর্কে জানাতে ভুলবেন না। আর লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।